আসসালামু আলাইকুম, I am blogger Kalnagini, welcome to my blog. আপনাদের মাঝে আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম হলো জ্যান্ত ক্যাচার রেসিপি, যা কান দিয়ে খেয়ে নাক দিয়ে খুব বাজে গন্ধ পাবেন। এই রেসিপি তৈরি করার জন্য আপনাকে বড় একটা গরুর গাবলা নিতে হবে। গাবলার ভিতরে ঢেলে দেবেন কিছু পরিমাণ কেরোসিন তেল। তেলটি যখন ঠান্ডা হয়ে যাবে, জ্যান্ত ক্যাঁচাগুলো ঢেলে দেবেন সেই গাবলার ভিতরে। সেই ঠান্ডা কেরোসিন তেলের গাবলার ভিতরে নামিয়ে যাবে। বাজেভাবে পা দিয়ে ধুয়ে নেবেন সেই ক্যাঁচাগুলোকে। যখন দেখবেন চারপাশে আপনার কুত্তা বন্ধুগুলো হা হা করে তাকিয়ে থাকবে খাওয়ার জন্য, তখন তাদের চোখগুলো মিলিয়ে তাদেরকে টেস্ট করার জন্য একটু দেবেন। এখন আমি একটা ছাগলের গাবলা নেব। গাবলার ভিতরে পরিমাণ মতো শেয়ালের মুখ ঢেলে দেবো। ইটালি থেকে আনা সে ইটের গুঁড়া ঢেলে দেবো। লিবিয়া থেকে আনা সে বালি ঢেলে দেবো। সাথে পরিমাণ মতন কিছু নারকেল তেল ঢেলে দেবো। ঢালার পরে সেই গাবলার মধ্যে নামিয়ে আমার নোংরা পা দিয়ে সেগুলো ডলতে থাকবো। দলতে দলতে খুব বাজে একটা গন্ধ আসবে, খুব বাজে গন্ধ। ইতিমধ্যে আমি বড় একটা ডেস্কে নিয়ে ফেলছি। এই ডেস্কের ভিতরে কিছু পরিমাণ কেরোসিন তেল ঢেলে দেবো। ইটালি থেকে আনা সে রসুনের ডেড বডিটা ঢেলে দেবো কেরোসিন তেলের মধ্যে। ইতিমধ্যে ঢেলে দিব বন্ধুর বাগান থেকে চুরি করা সে বোম্বাই মরিচ। সে ডেস্কের ভিতরে পা দিয়ে কেরোসিন তেলের মশলাগুলো লাড়তে থাকবো। এখন সেই মশলার মধ্যে ঢেলে দেবো কিছু পরিমাণ শুকনো মরিচের ডেড বডি। আবারও সেই পা দিয়ে লাড়িয়ে ছাড়িয়ে নিব কেরোসিন তেলের মশলাগুলোকে। কেরোসিন তেলের মশলাগুলো লাড়তে লাড়তে কিছু পরিমাণ অমৃত পানি ঢেলে দেবো ডেড বডির উপরে। সেই মৃত ডেড বডিগুলো পাততে পাততে তাদের পাত বন্ধ করার জন্য আমি কিছু পরিমাণ মেডিসিন ঢেলে দেবো। এখন এই বাজে কেরোসিন তেলের মশলাগুলোর মধ্যে ঢেলে দেবো জ্যান্ত ক্যাঁচাগুলোকে। সে ক্যাঁচাগুলোকে ঢেলে দিলাম কেরোসিন তেলের ঠান্ডা মশলার মধ্যে। সেই মৃত ক্যাঁচাগুলো কেরোসিন তেলের মশলার মধ্যে সাঁতার কাটছে। সেই মৃত ক্যাঁচাগুলো সাঁতার কাটতে কাটতে নীল হয়ে গেছে। অপর পাশে ড্রেনের পানি দিয়ে আমাদের বাজে চুলগুলো ধুয়ে নিব। ধোয়ার পরে বাজেভাবে এগুলো ছিটিয়ে দেব। তার উপরে দিয়ে দিব কিছু বালুর গুঁড়া। তারপর ভালোভাবে পা দিয়ে লাড়ি ছাড়িয়ে নিব। ভাঙ্গা অপরিষ্কার কাচের বাটির মধ্যে নিয়ে নিব আমাদের রান্না করা নীল ক্যাঁচার রেসিপি। এখন সেই ক্যাঁচার রেসিপিটা কান দিয়ে খেয়ে নাক দিয়ে আনন্দ নেব। সবাইকে ধ্বংসবাদ।